সন্ত্রাসের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আহা, সন্ত্রাসের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আহা, মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। টাং ধিতাং বলে কে বাদলে তাং দোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে যোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নূতন জীবন গড়িয়ায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নূতন জীবন গড়িয়ায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়।
রক্ত ফোটায় বিভেদ খোঁজে না, পেটে আগুন জ্বললে তো কেউ জাত বোঝে না, প্রাণ বাঁচানো রক্ত ফোটায় বিভেদ খোঁজে না, শিশুর হাসি কান্না দোলায়।
হইও না ম্রিয়মাণ। আ আ।
নিজের করো জয়। আ আ সন্ত্রাসের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হয় না ম্রিয়মাণ। আ আ
হ্যালো, একটু ব্যাসটা ব্যাসটা একটু।
দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো, মুক্ত কর ভয় নিজের উপরে।
গোটা ভারতবর্ষ জুড়ে আপনারা জানেন কর্ম করা হচ্ছে, মানুষ মরছে।
না, মরার আগে মরতে না, মরতে জানি সরতে না, মরার আগে চাঁদ ধরবো না।
হাতের বাঁধন।
যারা দাঙ্গা লাগায় ধর্ম ছড়ায়, যারা দাঙ্গা বানায় ধর্ম ছড়ায়, তোমার আমার ঘরে তাদের মানুষ বলা যায় কি?
আজকের এই সভায় উপস্থিত আমাদের পার্টির সর্বোচ্চ নেতৃত্ব, অনিল।
এবং আজকের সভায় উপস্থিত কমরেড বিভিন্ন প্রান্ত থেকে আজকে এখানে উপস্থিত হয়েছেন এই চ্যালেঞ্জকে আমাদের মোকাবেলা করার জন্য রসদ আমরা এখানে ঠিকই আমি বলছিলাম নেতৃত্বকে যে আমাদের কমরেডরা সবাই একটা যখন আমি যখন আসলাম, আমরা যখন আসলাম সেই দুর্গাপুর রোড থেকে, ওখান থেকে মানুষ ঠিক ঠিক করছে। এদিকে খবর কালীপুর চেকপোস্টের ওখান থেকে মানুষ ঠিক ঠিক করছে, মানুষ মাঠে প্রবেশ করতে পারছেন না। ফলে আমরা একথা বললে কোনো অত্যুক্তি হয় না যে হুগলি জেলায় অনুষ্ঠিত পশ্চিমবঙ্গ রাজ্য সাতাশতম সম্মেলনে মানুষের জনবিস্ফোরণ ঘটেছে, মানুষ মাথা তুলে দাঁড়িয়েছে। আমরা আপনাদের কাছে বলতে চাই, এই সম্মেলন সফল করতে গিয়ে আমাদের অভূতপূর্ব অভিজ্ঞতা হয়েছে। আমরা গত তিন মাস যাবৎ আমরা পরিকল্পনা গ্রহণ করেছিলাম যে সম্মেলনকে কেন্দ্র করে একটা প্রতিযোগিতা শুরু হোক এরিয়া কমিটির মধ্যে, যে কত মানুষের কাছে কোন এরিয়া কমিটি পৌঁছতে পারলেন সম্মেলনের বার্তা নিয়ে। আমি আপনাদের সাথে আজকে গর্বের সঙ্গে বলতে চাই, আমরা ছ লক্ষ পরিবারে পৌঁছতে পেরেছি। আমরা প্রায় তেরো চোদ্দ লক্ষ মানুষের কাছে আমাদের বার্তা আমরা নিয়ে যেতে পেরেছি। আমাদের কাছে পাওনা, হুগলি জেলা জুড়ে মানুষ যেভাবে আমাদেরকে সমর্থন করেছেন, যে অভিনন্দন এবং লাল সেলাম জানাই। আমি লাল সেলাম জানাই এই ডানকুনিবাসীকে, যেভাবে তারা কমিউনিস্ট পার্টির সম্মেলনকে সফল করতে এগিয়ে এসছেন, ভালোবাসা দিয়ে, আন্তরিকতা দিয়ে, তা আমাদের কাছে পাওনা। আমি অভিনন্দন জানাই ডানকুনি স্পোর্টিং ক্লাবকে। ডানকুনি স্পোর্টিং ক্লাব, তাদের ক্রিকেট টুর্নামেন্ট চলছে এখন, তার মধ্যেও আপনারা দেখেছেন মাঝখানে পিচটা ঢাকা রয়েছে যাতে পিচের ক্ষতি না হয়। সেই টুর্নামেন্টের মধ্যেও দাঁড়িয়ে তারা আমাদের মাঠকে ব্যবহার করার অনুমতি দিয়েছেন। ডানকুনি স্পোর্টিং ক্লাবকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাই কোল কমপ্লেক্স কর্তৃপক্ষকে, যেখানে আমাদের অত্যন্ত সুন্দরভাবে সুসংগঠিতভাবে পরিকল্পনা মাফিক আমাদের সম্মেলনের কাজ সফল করতে পেরেছি। কোল কমপ্লেক্স কর্তৃপক্ষ সব রকমভাবে আমাদের সাহায্য সহযোগিতা করেছেন।
করেছেন আপনারা আমাদের যারা হুগলি হুগলি জেলার লড়াকু বন্ধুগণ এবং সাধারণ মানুষ, সেই জন্যে আর একবার অভিনন্দন। আমরা এখান থেকে শুরু করতে চাই যে আর সহ্য করব না, চুপচাপ বাবন তাহে না। কিসের জন্যে চিদাবন বতরবা? আমরা কোনো কি অন্যায় করেছি? আবাবন অন্যায় কাদা। যারা অন্যায় করেছে তাদের ভয় ধরতে ধরাতে হবে, তাদের ভয় হওয়া উচিত, তাদের লজ্জা করে না। আজকে আমাদের এই যে সিঁদুরের কারখানাটা যদি হতো, যদি হুই কোয়া, তাহলে জেলেকা হুই কোয়া পশ্চিম বাংলা। আজকে যারা আমরা নির্বাচিত করেছি তারা তারাও যদি শুনতে পাচ্ছে, তাদের একটু লজ্জা হওয়া দরকার, লজ্জা হুইউ তাকোয়া উনকুয়া। কারণ আবো বহুত মনে মাকাওয়াত কুয়া, তারপরে উনকু চেক কো চিকাও কাদা, আকো নিজেরা স্বার্থ কো নিয়ে কাদা। আর আজকে আমাদের শিক্ষিত বেকার ছেলে মেয়েরা গোটা দুনিয়া ঘুরে বলছে, কোথায় রাস্তায় ঝাড় দিচ্ছে, কোথায় এখানে সেখানে কাজ করছে, তাদের দায়িত্ব নাই। উনকো দায়িত্ব বানু তাকোয়া, উনকো থাকা দরকার উচিত তাহে কান তাকোয়া। উনকো কি ভাবেছিল যে কি শুরু করেছিল, চেক কো হামলেদা মেনলে দেখো যে বামফ্রন্ট যদি তাহে নাই তাহলে জীবনও আমরা আসতে পারবো না, বাবন হয়ে দাঁড়িয়ে। এই যে সাধারণ খেটে খাওয়া মানুষ, তাদেরকে ঠকানো যাবে না, তাদেরকে শোষণ করা যাবে না, তাহলে কি করতে হবে? এই যে জঙ্গল এলাকায় আমরা ভুলে যাইনি, আমাদের এখনো মনে আছে তাদের কি অপরাধ ছিল। আমাদের শালকু সরেনার অপরাধ তাহে কেন তায়া, তার একটাই অপরাধ তাহে কেন তায়া, অপরাধ ছিল যে যে সাধারণ মানুষকে সচেতন করছিল, ছাড়ে বেরিয়ে আসে, সাইড হয়ে উঠুকুয়া। সেই আজকে যারা আমাদেরকে বিভাজন করছে, এই যে বিজেপি বড় বড় কথা বলছে, চোরাগুলো চোরগুলো, আজ সোনার চেন পড়ছে আপনাকে আমাকে ছাড়া আমাদের শান্তি নয়। আর এত যে নারী নির্যাতন হচ্ছে কিসের জন্যে?
আমরা তো বলি যে ছোটরা আছে পারে, তাহলে যারা দুষ্কৃতীরা উৎসাহ পাচ্ছে, সেই জন্য প্রতিদিন মেয়েদের।
भाइयों और बहनों, आज पश्चिम बंगाल के राज्य सम्मेलन के शहर में होने वाला है और यही पार्टी कांग्रेस के सिलसिले में पूरे देश में हम अपने पार्टी के सम्मेलन कर रहे हैं। पश्चिम बंगाल में दानकुनी में पिछले चार दिन से ये राज्य सम्मेलन हुआ है और हुगली की मेहनत कर जनता ने जो समर्थन और सहयोग दिया है, उसके लिए मैं आप सबके प्रति कृतज्ञता और धन्यवाद व्यक्त करना चाहता हूं। जिला कमेटी, हमारे पार्टी की जिला कमेटी को भी बधाई देना चाहता हूं। पश्चिम बंगाल में पिछले तीन स्वयंसेवक संघ का योजना है, प्लान है कि पश्चिम बंगाल को हमारे देश के लिए पूर्वी जोन में हिंदू सांप्रदायिक ताकतों का गढ़ बनाने के लिए आर एस एस का मुखिया अभी जो है मोहनलाल भागवत, वो अभी हाल ही में दस दिन यहां मजबूत होती है तो उसका मतलब है कि रास्ता खुल जाता है हमारे देश के बड़े पूंजीपतियों के लिए बंगाल में आके बंगाल को लूट करने का। तो इस यही संघर्ष आपसी है और पूरे देश में हमारी पार्टी इसी के लिए काम करेगा और मुझे पूरा विश्वास है कि आने वाले दिनों में बंगाल की राजनीति में।
बंगाल के समाज में।
উপস্থিত আছেন আমাদের পার্টির নেতৃত্বরা, যারা গোটা দেশে লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়াদের ব্যবস্থা প্রণয়ন করার জন্য জান কবুল লড়াই করছে, মুখোশের আড়ালে নয়, রাস্তায় দাঁড়িয়ে থেকে। সম্মেলন হয়েছে, এখন প্রকাশ্য সমাবেশ। अभी कुछ देर पहले पुलिस हम लोगों का इस जिला का सेक्रेटरी, इस सभा का সভাপতি কমরেড দেবুদাকে ফোন করে বলেছেন যেদিকে কালীপুর থেকে ওদিকে দুর্গাপুর পর্যন্ত অবরুদ্ধ হয়ে গেছে, এবং রিকোয়েস্ট করেছেন যে দাদা এবারে বলে দিন আপনাদের কমরেডরা যাতে আর মাঠে না আসে। আমরা শুধু পুলিশের মারফত আর প্রেসকে জানিয়ে আর হুগলির এই মাঠ থেকে গোটা রাজ্যে দালাল পুলিশ, তোমাদের কথা মানুষ আর শুনবে না, মাঠ আমাদের বড় হচ্ছে। আর সেই মাঠে দাঁড়িয়ে যে সূর্যটা কাঁচা, সমস্ত দালালরা ঘোরাফেরা করে, এ তৃণমূল ব্যাটালিয়ন তো মিথ্যা প্রমাণ করে দিল। বলছে এমন এক সরকার আছে যে দুর্নীতিগ্রস্ত দালাল আর চোরেরা এদের চারপাশে ঘোরে না, এই পার্টিটাই সরকারটাই চোর দালাল আর দুর্নীতিদের চারপাশে ঘোরাফেরা করে। কিসে দুর্নীতি হয়নি? মানুষে পরিণত হয়েছে। তৃণমূল এদেরকেও মিথ্যা প্রমাণিত করে দিয়েছে। বলল তৃণমূল করতে গেলে আগে মানুষ থেকে বাঁদরে ডেমোর নিচে নামতে হবে, নিচে। যা পারো লুটে পুটে খাও, খেতে না পারলে নষ্ট করে স্বাস্থ্য দপ্তর সব জায়গাটা নষ্ট করে দিতে চায়, তারা ঐক্যবদ্ধ হচ্ছে। তাহলে আজকের এই মাঠে আমাদের কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের নামে, কমরেড সীতারাম ইয়েচুরির নামে লাল ঝান্ডা CPIM এর সাতাশতম রাজ্য সম্মেলনে আমাদের প্রকাশ্য সমাবেশের শপথ কি হবে? তোমরা লুটে খাওয়ারা জোট বাঁধো, হাম লোগ খেটে খাওয়ারা জোট বাঁধি। দেখি কার বুকের পাটা কত দূর অব্দি আছে। রাস্তাতে দাঁড়িয়ে থেকে লড়াই হবে, শেষ থেকে লড়াই শেষ ছাড়বো, তার আগে নয়। মোদিজিটা যখন হাতে হাত করি আর পায়ে বেড়ি পরিয়ে ভারতীয়দেরকে ওদের দেশ থেকে টেনে নিয়ে এলো, আর যখন এয়ারপোর্টে নামালো তখন সমস্ত প্রেসকে वहां पर जाने पर पाबंदी लगा दिया। क्यों? যাতে ভারতবর্ষের মানুষরা দেখতে না পারে যে বন্ধু প্রীতির আড়ালে ফিরে এরা পরা হয়েছে, মঞ্চতে শুধু বসে আছে। আপনারা ওদেরকে দেখতে পাবেন আর ওরা আপনাদেরকে দেখতে পাবেন। এর বাইরে আমাদের মঞ্চের আর কোনো প্রয়োজন নেই।
সেই সব কর্মীদের ভরসাতেই তো আমরা এই শপথ নিতে পেরেছি। সেই সব সকল কর্মীদেরকে আমরা কথা দিচ্ছি, সাতাশতম রাজ্য সম্মেলনের এই মঞ্চ থেকে, প্রকাশ্য সমাবেশের এই মঞ্চ থেকে চোখের মনির মতো রক্ষা করব আপনাদের। লড়ে যান, লড়ে যান বুথে, লড়ে যাই আমরা, চলুন সবাই নিজের ব্লকে সব দাবি আদায় করার আন্দোলনে জিতে আসার কলেজা নিয়ে ব্রিগেডের সমাবেশে ফিরে সামিল হব। কি সমাবেশ দেখেছেন ইনসাফের ব্রিগেডে? তার থেকেও বড় সমাবেশ করব, চ্যালেঞ্জ রইল। কই আগার রোক সকে তো রোক লে। আর সেই সব কর্মীদের উপরে অকথ্য অত্যাচার, আনিস খানের মরার পরে, খুন হয়ে যাওয়ার পরে এসপি অফিস, হাওড়ার গ্রামীণ এসপি অফিসে যখন আমরা তার খুনের বিরুদ্ধে বিচার চাইতে গেলাম, ওরা আমাদেরকে মারলো, ধরলো, অ্যারেস্ট করলো, অকথ্য ভাষায় গালিগালাজ করলো। আমরা জানি এটা শুধু আমাদের সঙ্গে নয়, জালসা লাইনের বিরুদ্ধে মেদিনীপুরের কোতোয়ালি থানাতে একই ঘটনা ঘটেছে। আমার পরে বলবেন আমাদের পার্টির সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম, সেই লড়াইয়ের বার্তা নিয়ে নিজের বুথে, নিজের ব্লকে, নিজের ওয়ার্ডে, নিজের পঞ্চায়েতে ফিরবো। আর কথা দিচ্ছি, গোটা রাজ্য থেকে আগত প্রতিনিধিরা দার্জিলিং থেকে শুরু করে ঝাড়গ্রাম পর্যন্ত আমরা একই শপথ নিয়েছি। কি শপথ? মাঠ ছেড়ে দেব না তো? কাঁধে কাঁধে অনেক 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 লাশ বয়েছি, চোখের সামনে দেখেছি মইদুলকে পিটিয়ে মেরেছে, সুদীপ স্বপন ছুরি দিয়ে ছুরি দিয়ে বারে বারে স্ট্যাবিং করে কেটে দিল রেখা তামাংয়ের শরীরটা দার্জিলিং এ। শালকু সোরেন পোকায় গেল শরীরটা, রাজিবুল, মনসুর, প্রত্যেকটা দিন আমাদের আনিস, আমাদের স্বপন কোলে, আমাদের ভীমনাথ তিওয়ারি, আমাদের দিলীপ সরকার প্রত্যেককে খুন করেছে। বয়েছি हम लोगों का कॉमरेडों का, हम लोगों का साथियों का লাশ। এখনো পর্যন্ত আরজি করে ডাক্তারের নায়িকতার বিরুদ্ধে আর দুর্নীতি, দুষ্কৃতিবাজ আর দাঙ্গাবাজদের বিরুদ্ধে আপনাদের সবাইকে লাল সালাম, ধন্যবাদ, নমস্কার, প্রণাম জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
নেতৃবৃন্দ, আমার গুরুজনেরা, যুব তরুণ সাথী বন্ধু ভাই মা ও বোনেরা, মোহাম্মদ সেলিম বলবেন তার জন্য কমরেড দেবুকে এত সব কথা বলতে হবে ডানকুনির মানুষের কাছে, হুগলির মানুষের কাছে, চণ্ডীতলার মানুষের কাছে। আজকের এই সমাবেশ প্রমাণ করছে CPI(M) ছিল, CPI(M) আছে, CPI(M) থাকবে।
মমতা ব্যানার্জি আর তৃণমূলকে দিয়ে আর আরএসএস কে দিয়ে যারা ভেবেছিল সিপিআইএম এর নাম মুছে দেওয়া হবে, আরে ওটা কোনো নীল সাদা রং করা জিনিস না যে একটা বৃষ্টির ধাক্কায় সব মুছে যাবে। এই লাল ঝান্ডা হচ্ছে শহীদের কলজের রক্ত দিয়ে করা। তেভাগায় লড়েছি, জমির লড়াই লড়া হয়েছে যোদ্ধার জমিদারের বিরুদ্ধে, বেকারির বিরুদ্ধে লড়া হয়েছে, কাজের দাবিতে, শিক্ষার দাবিতে, মহিলাদের দিয়ে সমান অধিকারের লড়াই, সংখ্যালঘুদের নিরাপত্তা, আদিবাসী, তপশিলি, প্রান্তিক মানুষ, তাদের জীবনধারা, তাদের সংস্কৃতি, তাদের ভাষা, আর তারপরে তাদের জীবন যুদ্ধ, সে লড়াই লড়ে সিপিআইএম হয়েছে। এইটা কোনো চিট ফান্ডের টাকায় কেনা লাল ঝান্ডা মানে কোনো লাল কাপড়ের টুকরো না। আজকের এই সমাবেশ, গত কয়েকদিন ধরে সম্মেলন, তার আগে আপনারা শুনলেন তিন মাস ধরে বাড়ি বাড়ি যাওয়া, দোকানে, বাজারে, হাটে, গঞ্জে, মহল্লায়, গ্রাম শহর জুড়ে যে প্রচার করা হয়েছে, এখানকার মানুষের ভালোবাসা উজাড় করে সাহায্য দেওয়া, আর তার উপর দাঁড়িয়ে আমাদের এই সম্মেলন গোটা রাজ্যের প্রতিনিধিরা এসেছিলেন। পাহাড় থেকে নেপালি কেন এসেছিলেন? অনেকে জ্বালা হলো মিডিয়া, যারা মনে করেছিল সিপিআইএম সে, আর যখন সেভেন স্টার ফাইভ স্টারে হয়, কর্পোরেটের টাকা নিয়ে হয়, কিছু লোকজনকে এয়ার কন্ডিশন বাসে চাপিয়ে নিয়ে যাওয়া হয় সাংবাদিকদেরকে, তারপরে কিছু গিফট হেল্পার দেওয়া হয়, তারপরে খানা পিনা করে, তারপরে মেনু দেখানো হয়, তারপরে বছর বছর কিছু জামা কাপড় নবান্ন থেকে পাঠিয়ে দেওয়া হয়, আর দিল্লি থেকে তো আরো অনেক কিছু পাঠানো হয়। তখন সেখানে কলম পেশে ছবি দেখায় টেলিভিশন চ্যানেলে। সিপিআইএম কে তার কথা বলার জন্য ভাড়াটে কলমচি লাগে না, মানুষের কথা বলে।